হাসরের ময়দানে মাপ নিতে যখন যাবে তখন মাপ দিবে না, তখন বলবে আমার জমি ফিরে দাও, আমার টাকা ফিরে দাও, আমাকে কষ্ট দিয়েছিলা এটার প্রতিদান দাও। কিয়ামতের দিন কিন্তু এটাও চাইবে না, টাকাও চাইবে না, জমিও চাইবে না, সম্পত্তিও চাইবে না। কারণ হাসরের ময়দান, ওই কঠিন হাসরের ময়দান কিন্তু টাকার লেনদেন চলবে না, সম্পত্তির লেনদেন চলবে না, জাগার লেনদেন চলবে না। দুনিয়াতেই দেখেন না, বাংলাদেশের টাকা আমেরিকায় চলে না, বাংলাদেশের টাকা আমেরিকায় গেলে হয়ে যায় ডলার ডলার, আবার আমেরিকার ডলার লন্ডন গেলে চলে না, সেখানে গেলে হয়ে যায় পাউন্ড। এইভাবে আরব কান্ট্রিতে আসলে দিরহাম দিনার হয়ে যায়। তো বাংলাদেশের এক দেশের টাকায় যদি আরেক দেশে না চলে, কিয়ামতের দিন টাকা দিয়া কারো হক তুমি আদায় করতে পারবা না। আর জাগা জমিন তো দিতেই পারবা না, জাগা জমিন ওইখানে পাইবা কই, টাকা পয়সা কই পাইবা? কিয়ামতের কঠিন ময়দানে ওই লোকটা ডাক দিয়া বলবে, যার হক তুমি মেরে খেয়েছো, নষ্ট করেছো, সে বলবে তোমার যত নামাজ আছে, হজ আছে, যাকাত আছে, দান সদকা আছে, তোমার নেক আমলগুলা আমাকে দিয়া দাও, আমার হক নষ্ট করার কারণে তোমার নেক আমলগুলা এর বিনিময়ে আমার আমল নামায় দিয়ে দাও। রসুলের জন্যই বলেছেন, বিশাল পাহাড় পরিমাণ সওয়াবের মালিক নামাজ আছে, সারা জিন্দিগি ভর নামাজ, যাকাত, হজ, দান সদকা, পাহাড় পরিমাণ আমল নিয়ে কিয়ামতের দিন আল্লাহর দরবারে উঠবে। চতুর্দিক থেকে গ্রাস করবে মানুষেরা, আমার পাওনা দাও, আমি তোমার কাছে টাকা পাই, তোমার কাছে সম্পত্তি পাই, তোমার কাছে তুমি আমাকে গালি দিয়েছিলা, এই হক আমার নষ্ট করেছ, দুনিয়াতে তোমার প্রভাব প্রতিপত্তি ছিল, এই জন্য আমাকে তুমি কষ্ট দিয়েছ, এর প্রতিদান আজ দাও। এইভাবে চতুর্দিকে বান্দারা দাঁড়ায় যাইবে। আল্লাহ তখন তাদের পক্ষ থেকে ডাক দিয়া বলবেন, তোমার যত নেক আমল আছে তাকে দিয়া দাও। এক পর্যায়ে দেখা যাবে তোমার নামাজ, তোমার রোজা, তোমার যাকাত, তোমার হজ, তোমার দান সদকা সব কিছু তার আমল নামায় চেঞ্জ করে দেওয়ার পরেও তার হক আদায় হয় নাই। তখন সে ডাক দিয়া বলবে, আমার আমল নামার ভিতরে যত গুনাহ আছে সেগুলা তুমি নাও। নাউজুবিল্লাহ বলবেন না? আপনারা কি ঘুমাইতে আছেন?
ভালো করে দিলের কান লাগায় শুনবেন, বান্দার হক আদায় করা বড় কঠিন হয়ে যাবে হাসরের ময়দান। সবাই আনফসি আনফসি বলতে থাকবে, কেউ কারো হবে না রে ভাই আপন। শুধু নেক আমল তোমার আপন হবে, তোমার নামাজ, তোমার যাকাত, তোমার ইবাদত বন্দেগি, তোমার এগুলাই শুধু আমলগুলাই তোমার সাথী হবে, আর কেহ তোমার আপন হবে না। আমার ব্যানার ভাইয়েরা, এক পর্যায়ে সব নেক আমল দিয়ে দিবে, এমন তার গুনাহগুলা তার কাঁধে দেওয়া হবে। এখন নেক আমলও নাই, আর তার সব গুনাহ তার কাঁধে, এখন তার আর কোনো সওয়াব নাই। আর সওয়াব আছে তার আমল নামায়? একেবারে নিঃস্ব। এই জন্য রসুল বলেছেন, রে সাহাবায়ে কেরাম, আতাদরুনা মাল মুফলিস, কিয়ামতের কঠিন ময়দানে যারা বান্দার হক নষ্ট করবে তারাই হলো সবচাইতে বড় ভিখারি, তারাই হলো সবচাইতে বড় অসহায়। কিয়ামতের দিন হাসরের ময়দানে নেক আমল চলে গেল, অন্য ব্যক্তির গুনাহগুলা তার কাঁধে চাপায় দেওয়া হলো। তখন কাঁদবে আর বলবে, আল্লাহ আমার মার কাছে যাইতে চাই, বাবার কাছে যাইতে চাই, আমার আত্মীয় স্বজনের কাছে যাইতে চাই, আমাকে একটা নেক আমল দেয় কিনা আমি একটু দেখতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, যা বান্দা, তোর মা বাবা আপনজনের কাছে যাও, গিয়া দেখো তোমাকে আমল দেয় কিনা। কিয়ামতের দিন কেউ কারো আপন থাকবে না। আল্লাহ বলেন সূরাতুল আবাসার ভিতরে বড় সুন্দর করে আল্লাহ জানায় দিলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। কিয়ামতের কঠিন ময়দানে ডাক দিয়া বলবে, আল্লাহ আমার মায়ের কাছে যাইতে চাই, যেই মা জনম দুঃখিনী মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে, যেই বাবা কষ্ট করে পরিশ্রম করে দিনকে রাত করে রাতকে দিন করে মানুষ করেছে, ওই মা বাবার কাছে গেলে মনে হয় আমাকে একটা নেক আমল দিবে। কবি বড় সুন্দর করে এই আয়াতের বাংলা বাবার্থ বুঝায় দিয়েছেন। বাবার কাছে গিয়া বলবে, আব্বা জান, একটা নেকি দিয়ে আমার বাঁচাও প্রাণ। বাবা বলবে, কে গো তুমি চিনি না, দুনিয়াতে আমার কোনো সন্তান ছিল না, দুনিয়াতে আমার কোনো সন্তান ছিল না। মায়ের কাছে গিয়া বলবে, আম্মা জান, একটা নেকি দিয়ে আমার বাঁচাও প্রাণ। মা বলবে, কে গো তুমি চিনি না, দুনিয়াতে আমার কোনো সন্তান ছিল না, দুনিয়াতে আমার কোনো সন্তান ছিল না। স্ত্রীর কাছে গিয়া বলবে, বিবি জান, একটা নেকি দিয়ে আমার বাঁচাও প্রাণ। স্ত্রী বলবে, কে গো তুমি চিনি না, দুনিয়াতে আমার কোনো স্বামী ছিল না, দুনিয়াতে আমার কোনো স্বামী ছিল না। কেনই বা এত মহব্বত, যার জন্য তোমার এত মায়া, এত মহব্বত, যার জন্য দেশ থেকে বিদেশ গেলাম, টাকা পয়সা করে সব কিছুই করলাম, ওই স্ত্রীও তোমার আপন হবে না, বলবে আমার বিয়েই হয় নাই, আর আমি আপনি কে আইছেন? মা ডাক দিয়া বলবে, যেই মা আল্লাহর পরে পৃথিবীতে সব চাইতে বড় মায়া, ওই মা কিয়ামতের দিন বলবে, আমার কোনো সন্তান ছিল না, কে তুমি? তুমি আমার থেকে বিদায় হয়ে যাও। মাও পলায়ন করবে, বাবাও পলায়ন করবে, বন্ধু বান্ধব সবাই পলায়ন করবে। ওই কিয়ামতের দিনে একটা আমলনামা কেউ কাউকে দিবে না। এই জন্য আমার প্রাণের ভাইয়েরা, বলখের বাদশাহ, বাদশাহ ইব্রাহিম ইবনে আদহাম বলখের বাদশাহ ছিলেন, ইরাকের বলখ রাজ্য ছিল, সেখানের বাদশাহ ছিলেন বিশাল বড় রাজত্বের মালিক, অপরদিকে আবার আল্লাহর ওলি।
মনস্থ করলেন মক্কা শরীফে যাবেন হজ করার জন্যে। বলখের বাদশা, বাদশা ইব্রাহিম ইবনে আদহাম মক্কা শরীফ গেলেন হজ করার জন্যে। 1 কেজি খেজুর কিনলেন, পাল্লা দিয়ে যখন মাপা হয়, 1 কেজি খেজুরের নিচে একটা খেজুর পড়েছিল পাল্লার নিচে। বাদশা ইব্রাহিম ইবনে আদহাম মনে করলেন খেজুরটা মনে হয় আমার, নিজের মনে করে খেয়ে ফেললেন। আবার হজ থেকে চলে আসলেন, 1 বছর হয়ে গেল।